আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. মানে ইউজ আইফোন কিনবেন, অথেন্টিক, ভালো fresh condition with full box, boost করা হয় নাই, খোলা হয় নাই, এরকম ডিভাইস কিনবেন, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন। আশা করি বেস্ট প্রাইসে বেস্ট একটা ডিভাইস অবশ্যই পাবেন। আমাদের কাছে আইফোন যদি বলি ভাই, মানে কোন মডেল লাগবে, প্রত্যেকটা ডিভাইসই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। স্পেশালি যদি বলি আজকে দেখেন, প্রত্যেকটা ডিভাইস পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে উইথ ফুল বক্স, একদম অরিজিনাল কেবলটা শুরু করে সব কিছুই অ্যাভেলেবেল পাবেন। আমি যদি এক এক করে দেখাই আমাদের কাছে কী কী কালেকশন আছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, হ্যাঁ, sixteen pro max hundred percent battery হেলথের আছে, নাইনটি সিক্স আছে, সিক্সটিন প্রো আছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি। এছাড়া আমাদের কাছে সিক্সটিন আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে দশটা। এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। ব্যাটারি হান্ড্রেড থেকে শুরু করে এইটটি ফাইভ পর্যন্ত প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট এবং দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রত্যেকটা ডিভাইস আছে। সিক্সটি সিক্সটিন প্রো আছে, ফিফটিন প্রো আছে, মানে তারপর আছে ফিফটিন আছে, সিক্সটিন আছে, কি মানে প্রত্যেকটা ডিভাইস আছে। এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, থ্রি আলট্রা আছে, তারপরে হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স আছে, তারপরে হচ্ছে আইফোন ইলেভেন আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, আর সেভেন্টিন প্রো ম্যাক্স তো আমাদের কাছে নতুন পাবেনই। তো আমাদের শপ লোকেশনটি হচ্ছে Bashundhara city basement two, shop number অষ্টআশি রে। আমি যদি কিছু ফোন দেখাই কম প্রাইসের ভিতরে, যেমন এইট প্লাস আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন এইট প্লাস। এছাড়া আমাদের কাছে সেভেন পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে সেকেন্ডারি ফোন হিসাবে কথা বলার জন্য একটা ডিভাইস, অবশ্যই এটা দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে অফার প্রাইসে একটা ফোন দিব, এটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকে বলবে যাবে এটা কোনো কিছু চেঞ্জ আছে কিনা বা এরকম খোলা টোলা বা রিপেয়ারিং স্টোরি আছে কিনা, এটা শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, বাকি সব কিছুই অথেন্টিক থাকবে। হান্ড্রেড পার্সেন্ট চার্জ ব্যাকআপ, আপনারা নর্মালি যেই ফোনে চার্জ থাকবে তার থেকেও ভালো থাকবে। দেখা গেছে নব্বই, বিরানব্বই বা পঁয়তা পঁচাশি ব্যাটারি হেলথে যেরকম থাকবে তার থেকেও ভালো ব্যাটারি চার্জ থাকবে, একদিন অনায়াসে ইউজ করতে পারবেন। এছাড়া উইদাউট বক্সের টুয়েলভ প্রো ম্যাক্স আছে, অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা বললাম না, সব ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তো এই ফোনগুলো নিতে হলে আমাদের সব লোকেশন হচ্ছে Bashundhara city basement two, shop number অষ্টআশি রে। যে কোনো প্রয়োজনে আপনারা স্মার্ট টেলিওয়ার্ল্ডের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, আর চাইলে এই ডিভাইসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।